হাঁসের গোশ খেতে কে কে ভালোবাসেন? আমার কাছে তো হাঁসের গোশ খুবই ভালো লাগে খেতে। হাঁসের গোশটা ঝোল ঝোল আমার একদমই পছন্দ না। হাঁসের গোশ হবে একদম কালো ভুনার মতো কালো কালো, একদম মাখা গা মাখা ঝোল হবে, সেটা খেতে দারুণ লাগে। তো এই হাঁসটা এনেছিল আব্বু আর আম্মু গ্রামে গিয়েছিল তখন আর কি এটা কিনে এনেছে। এটা হচ্ছে চীনা হাঁস, আমাদের দেশীয় পাতি হাঁস না। চীনা হাঁসগুলো আমাদের দেশীয় পাতি হাঁস থেকে অনেকটাই সাইজে বড় হয়, মানে মাংসালো হয় আর কি। তো হাঁসটা আনার পর হচ্ছে আর ফ্রিজে রেখে দেইনি, ভাবলাম যে একদম তাজা তাজা রান্না করব। আর হাঁসের গোশ হচ্ছে তাজা তাজা রান্না করে খেতেই ভালো লাগে। ফ্রিজে রেখে দিলে কেমন যেন একটা গন্ধ হয়ে যায় হাঁসের গোশ থেকে। তো আমি এখানে সমস্ত কিছু হলো গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো, মানে যা যা দিব আর কি মাংসের সঙ্গে। মাংস যেভাবে রান্না করি নর্মাল সেরকমই। হাঁসের মাংসতে হচ্ছে ঝাল আর মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, তাহলে হাঁসের গোশ খেতে বেশি মজা লাগে। তো মশলাটা যত বেশি সুন্দর করে কষিয়ে নেবেন সময় ধরে, মানে আঁচটাকে কমিয়ে দিয়ে আঁচ বাড়িয়ে দিলে কিন্তু মশলা পুড়ে যাবে। আর মশলা একবার পুড়ে গেলে রান্নার স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই একদম লো ফ্লেমে রেখে আমি প্রায় অনেকক্ষণ যাবৎ হচ্ছে মশলাটাকে কষা বসিয়ে তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে আরও অনেকক্ষণ কষাবো। হাঁসের মাংসটা ভালো করে কষাতে হবে, যত বেশি কষানো হবে খেতে তত বেশি সুস্বাদু হবে। তা আমি এখানে আমাদের ঘরে যে মশলাগুলো থাকে রেগুলার মশলা, সেগুলোই দিয়ে দিলাম। এখানে হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে গরম মশলা, এগুলো দিয়ে তারপর এখন ভালো করে কষাবো অনেকক্ষণ যাবৎ সময় নিয়ে। মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবো। তাই হচ্ছে একটু পানি দিয়ে দিতে হবে, যেহেতু এখানে সব গুঁড়া মশলা। একটু পানি না দিলে মশলাগুলো একসঙ্গে মানে সব হচ্ছে শুকনো শুকনো তো পুড়ে যেতে পারে। তাই আমি অল্প পরিমাণ পানি দিয়ে প্রথমে একবার কষিয়ে নিব। এই পানিটা শুকিয়ে আসলে আমি আরেকটু পানি দিয়ে আবার দ্বিতীয়বার হচ্ছে মশলাটাকে কষাবো। মানে মেন কথা হচ্ছে আপনার যে কোনো মাংস রান্না করেন না কেন, মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নাটা তত সুন্দর হবে। এবার হচ্ছে আমি সবগুলো দিয়ে দিচ্ছি একসঙ্গে। এখানে প্রায় চার সাড়ে চার কেজির মতন হলো গোশ হয়েছে সব মিলিয়ে কাটার পর। আর ভীষণ কষ্ট হয়েছে এটাকে কাটতে, মানে গরুর হাড্ডির মতো শক্ত হয়ে গেছে হাড্ডিগুলো। তো এগুলোকে হচ্ছে আপনার কাঠের উপর রেখে তারপর চাপাতি দিয়ে কাটতে হয়েছে। এবার হলো কষানোর পালা। এবার যত কষানো যায় কষাতে কষাতে হচ্ছে এটাকে অর্ধেকের বেশি সিদ্ধ করে ফেলবো। দেন হচ্ছে অল্প করে ঝোল দিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করব। আর এর মাঝে আমি হচ্ছে আস্ত দশ বারোটা রসুন দিয়ে দিলাম। আর আমার মনে হলো ঝালটা একটু কম কম মনে হচ্ছে, তাই আমি আবার কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম।
ঝালের জন্য আর কি। হাঁসের গোশটা ঝাল ঝাল খেতে মজা লাগে। আর এই রসুনটা তো মানে অমৃতর মতো লাগে, বিশেষ করে যখন রসুনটা একদম নরম হয়ে যায় আর চাপ দিয়ে ভাতের সঙ্গে ঝোল দিয়ে মেখে খাওয়া হয়, দারুণ লাগে। অনেকে হচ্ছে নারকেলের দুধ দিয়ে, বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে যশোরের যারা, তারা হচ্ছে নারকেলের দুধ বা হচ্ছে নারকেলের আপনার লম্বা লম্বা করে পিস করে তা সেটা দিয়ে হচ্ছে হাঁস রান্না করে, সেটাও খেতে মজা লাগে। আমার বড় আপু রান্না করে, মানে হাঁসের মাংস যখন রান্না করে তখন হচ্ছে নারকেলটাকে পিস পিস করে মাংসের সঙ্গে দিয়ে দেয়, আর কষানো হয় বেশ অনেকক্ষণ যেহেতু রান্না হয় হাঁসটা, ওই নারকেলগুলো খেতে দুর্দান্ত লাগে। নারকেল ছিল না, থাকলে আমি হচ্ছে এরকম দিতে পারতাম, বাট ছিল না যেহেতু আমি রসুন দিয়ে কাজ চালিয়ে নিয়েছি, মানে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো হয়েছে। এই তো দেখেন এখন কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসেছে। আমি মানে কষিয়েছি অফ ক্যামেরায় অনেকক্ষণ, কারণ অতক্ষণ তো আর আপনাকে কষানো দেখানো পসিবল না, তাহলে বিরক্ত হয়ে যাবেন যে এত সময় নিয়ে কষে যাচ্ছে, এটা দেখানোর এত কী রয়েছে। তা আমি অফ ক্যামেরা মানে ক্যামেরা অফ থাকাকালীন অনেকক্ষণ কষিয়েছি, দেন হচ্ছে ঝোল দিয়েছি। এবার ঝোলটাও প্রায় টেনে এসেছে, আরও কিছুটা মাখা মাখা হবে, দেন হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। আর কে কে ভালোবাসেন আমার মতো হাঁস খেতে, বিশেষ করে শীতের সময় হাঁস খেতে কিন্তু দারুণ লাগে। এখনও শীত মানে পুরোপুরিভাবে চলে যায়নি, শীত এখনও কিছু মানে হালকা হালকা কিছুটা রয়েছে। আর চারপাশের অবস্থা দেখেন কি হয়েছে, যে কোনো ধরনের খিচুড়ি মাংস রান্না করতে গেলে বিশেষ করে ছিটে হচ্ছে চারপাশ নোংরা হয়ে যায়। তা আমার এই যে পাশে টাইলস চুলা সব নোংরা হয়ে গেছিলো। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই যে দেখেন ক্লিন করে নিয়েছি চুলার পাশটা, তারপরে হচ্ছে যা যা নোংরা হয়েছিল সুন্দর করে মুছে ফেলেছি। আর এদিকে দেখেন এখন চুলাটা অফ রয়েছে। মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে। আর মানে আমাদের তো খাওয়া হয়ে গেছে, আগে ভিডিও শেয়ার করতেছি পরে। মানে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তার চাইতে বেশি সুন্দর হয়েছে। একদম তাজা তাজা রান্না করেছি তো তাই মনে হয় এতটা স্বাদ হয়েছে। আর হাঁসের গোশটা তাজা খেতেই ভালো লাগে, এটা ফ্রিজে রেখে দিবেন না, যারাই রান্না করবেন তাজা হাঁস কিনে তাজা রান্না করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।